হচ্ছে বোরডমের হাত থেকে দূরে পালানো। এই যে সারাদিন ধরে আমরা সবাই Netflix, Amazon, WhatsApp, Facebook, Insta মুখে করে বসে আছি, আমরা কি সবাই বোকা? আমরা বুঝি না যারা যাচ্ছে তাই ছেদ অন্তঃসারশূন্য কাজ করছে। এই গ্রুপের চুটকিটা ওই গ্রুপে ফরওয়ার্ড করা, এই তো আমাদের প্রধান পেশা। এটা তো কোনো কাজের কথা না, কিন্তু করছি। তার কারণ সত্যি আধুনিক মানুষ বাঘ, টিরানোসরাস রেক্স, ভূত, কোভিড নাইন্টিন কাউকে এত বেশি ভয় পায় না যত ভয় পায় বোরডমকে, যে না বাবা আমার একঘেয়ে যেন সময়টা যে কোনোভাবে সময়টা একটু ঠিক করে কাটে। আপনারা বোধহয় জানেন, মনে আছে যে কয়েক বছর আগে কলকাতা শহরে একটা কথা রটেছিল যে মোটামুটি হোটেল, রোলের দোকান ইত্যাদিতে যত মাংস বিক্রি হচ্ছে সমস্ত ভাগাড়ের মাংস, খুব রটেছিল। এই দেখুন, খাওয়া দাওয়া নিয়ে অনেক কিছু রটে। যেমন একটা দেশ আছে, সেখানে রটেছে যে ওহায়োতে হাইতির সমস্ত শরণার্থী এসে যত পোষা কুকুর বেড়াল আছে কপকপ খেয়ে নিয়েছে। ফলে ফলে খাবার দাবার নিয়ে অনেক কিছু হয়। তবে বোধহয় কলকাতা যেটা রটেছে ভিত্তি থাকলেও থাকতে পারে, এটা তো কোনো ভিত্তি নেই, কিন্তু ওটা হয়তো ছিল। তা প্রশ্ন হচ্ছে কলকাতার লোকেরা তখন কি করলো? তারা কি ভাগাড়ে গিয়ে সিসিটিভি লাগিয়ে দিল? তারা কি মাংস টাংস খাওয়া একদম ছেড়ে দিয়ে ভেগান বা ভেজিটেরিয়ান হয়ে গেল? তারা কি সমস্ত দোকানে ভাগাড় ওয়ান ভাগাড় টু সাইনবোর্ড লাগিয়ে দিল? কিচ্ছু করলো না। তিন মাস কিচ্ছু খেলো না, প্রচন্ড ভয়, না না মাংস ভাগাড়ে আমরা খেতে পারবো না। তিন মাস পর এত বোর হয়ে গেল মাংস না খেয়ে খেয়ে, আবার সেই এক কাউ কাউ করে খেতে লাগলো। কিরে খাচ্ছিস? ও ঠিক আছে, ভাগাড় খেয়েই তো বড় হয়েছে, ওই কিচ্ছু হবে না, চলো। ফলে বোর্ডমের বিরুদ্ধে আমাদের যে পাই পাই করে পালানো, সেটা জিতবেই। এবং সেই জন্যে বিশেষ করে পশ্চিমবঙ্গের বাঙালিদের মধ্যে বোর্ডম বিরোধী প্রকল্পটা খুব জারি আছে। ওই জন্য আমরা চারিদিকে না, বিশেষ করে উঁচু তলার দিকে এমন সব লোকজন সাজিয়ে রেখেছি যারা মুখ খুললেই মিম হয়। মানে একটা কিছু বললো, সঙ্গে সঙ্গে সেটা এমন বেফাস কথা হয় তা নিয়ে খুব বিতর্ক হবে, নয় তা নিয়ে সাংঘাতিক চুটকি তৈরি হয়ে যাবে, এটা পারছে না, ও ওটা বলতে পারছে না, সে উল্টো পাল্টা বলে ফেলছে। ফলে আমাদের জীবনটা হতে পারে আমাদের খুব গাড়ি বাড়ি হেন তেন নেই, কিন্তু মজায় আর উত্তেজনায় একেবারে ঠাসা। সেই দেখে শুনে আরেকটা দেশ, হয়তো চেনা লাগতে পারে আমি জানি না, তারা করেছে কি, খুব বোর লাগছিল আর পানসে লাগছিল বলে এমন একটা কাণ্ড করেছে যা পৃথিবীর ইতিহাসে প্রায় হয়নি। তারা ডোনাল্ড ট্রাম্পকে দ্বিতীয় সুযোগ দিয়েছে। মানে যেখানে একবার এসে তিনি গোটা পৃথিবীতে ত্রাস সৃষ্টি করে দিচ্ছে, ওরে বাবা এই লোকটা কখনো প্রেসিডেন্ট হয়? একটা দেশ করেছে কি, বাইডেন কিরকম পানসে মতো, কিছু করে না, বলে না, আমাদের হাসি পায় না, স্ট্যান্ড আপ কমেডিয়ানদের চাকরি নেই, একের পর এক গালে হাত দিয়ে বসে আছে, নে ওকে আরেকটা চান্স দে। ফলে আমরা জানি না কি হবে, আমরা আশা করছি কমলা হ্যারিসের পদবিটা খুব একটা ভূমিকা পালন করবে না, হারিস হারিস বললে সে তো জিতবে না, কিন্তু তা হলেও আমরা জানি না কি হবে। কিন্তু এই যে সেকেন্ড চান্স এরম লোককে দেওয়া যায়, তাতে বোঝা যায় আপনাদের অ্যান্টি বোর্ডম প্রকল্প খুব দুর্দান্তভাবে জারি আছে। তা এখন যে গানটা হবে এটা আমাদের একটা পুরনো গান, প্রথম অ্যালবামের গান, সেটার নাম কন্ডাক্টর।
কিন্তু গানটা গাইতে গাইতে, অনেক দিন ধরে গাইতে গাইতে আমাদের এত বোর লেগেছে যে আমরা কয়েকটা লাইন খামোকা বদলে দিয়েছি। তাতে হয়তো তুতলে যাবো, হোঁচট খাবো, কিন্তু যাই ঘটুক না কেন বোর্ডাম আমরা কিছুতেই মেনে নেবো না। তাহলে শুনুন অ্যান্টি বোরিং গানের একটি উদাহরণ, তার নাম কন্ডাক্টর, সামান্য রিফর্মড কন্ডাক্টর।